এবারে লক্ষ্য জাপান। চলতি মরশুমে 1000 টন আম রপ্তানির উদ্যোগ নিচ্ছে Agriculture and Process Food Products Export Development Authority ও Malda জেলা প্রশাসন। এ নিয়ে শুক্রবার দুপুরে Malda শহরের হোটেলে চাষি রপ্তানিকারকদের নিয়ে বৈঠকের আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন জম্মু কাশ্মীরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সাহা, কলকাতা শাখার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এস.কে. মণ্ডল, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র, হর্টিকালচার বিভাগের ডেপুটি ডিরেক্টর সামন্ত লায়েক, বৈজ্ঞানিক দীপক লায়েক সহ অন্যান্যরা। সন্দীপবাবু জানিয়েছেন, গত কয়েক বছর ধরে Malda জেলা থেকে আম রপ্তানি করা হচ্ছে। চলতি মরশুমে আমরা অন্যান্য দেশের পাশাপাশি জাপানেও আম রপ্তানির উদ্যোগ নিচ্ছি। ভিএসটি ট্রিটমেন্টের মাধ্যমে প্রায় 1000 টন আম জাপানে আম রপ্তানির লক্ষ্য স্থির করেছি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে কেন্দ্রীয় সরকারের চ্যানেলাইজিং এজেন্সি অ্যাপেডার উদ্যোগে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের Malda র ডিএম সাহেবের সহযোগিতায়, হর্টিকালচার ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের Malda র আম, Malda সহ মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের পশ্চিমবঙ্গের আম বিদেশে কী করে রপ্তানি করা যাবে সে নিয়ে আজকে ওয়ার্কশপ করা হয়েছে। অ্যাপেডা এই উদ্যোগ গ্রহণ করেছে, জেলা প্রশাসন সর্বতোভাবে সহায়তা করেছে। আমরা Malda Merchant Chamber of Commerce and Industry এবং Malda ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বতোভাবে সহায়তা করছি। আমাদের লক্ষ্য Malda র উৎপাদিত আম, যে জিআই ট্যাগ তিনটে আম আছে, এই আমগুলো কী করে বিদেশে এক্সপোর্ট করা যায় তার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অ্যাপেডা সর্বতোভাবে সহায়তা করছে এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট আমাদের আমগুলো উৎপন্ন করার জন্য আমাদের কৃষকদেরকে তারা মতদান দিচ্ছে। আমরা যৌথভাবে ফেডারেল স্ট্রাকচারের মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে আমরা আমগুলো বিদেশে এক্সপোর্ট করতে চাই। অ্যাপেডা আমাদের বিভিন্নভাবে সহায়তা করে, যেমন আমাদের ফেড সাবসিডি, আমাদের প্যাকিং ম্যাটেরিয়াল সাবসিডি দিয়ে থাকে। ঠিক সেইভাবে অন্যান্য সুযোগ সুবিধা আমাদেরকে, কৃষকদেরকে, আম চাষিদেরকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমাদের লক্ষ্য এবার বিদেশে আম এক্সপোর্ট করার জন্য। ইতিমধ্যে কয়েকটা কান্ট্রি থেকে নতুন নতুনভাবে অর্ডার আসতে শুরু করেছে, যেমন আমার কাছেও ইটালি থেকেও অনেক অর্ডার ইতিমধ্যে এসছে। আমাদের অনেক এক্সপোর্টার বন্ধুরা আছে, তাদের সহায়তা নিয়ে আমাদের জেলার এফপিও, আমাদের আম চাষি, আম ব্যবসায়ী সর্বমিলিতভাবে আমরা বিদেশে এক্সপোর্ট করতে পারলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবো।
এবার মূলত কোন কোন দেশে মানে তালিকা?
আমাদের ইতিমধ্যে আমাদের অ্যাপেডার যে আমাদের মিস্টার সাহা আমাদেরকে জানালেন যে ইতিমধ্যে জাপান এবং জার্মান, বেলজিয়াম, ইটালি বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের নতুন নতুন অর্ডার এসছে। সেই অর্ডারগুলো এক্সিকিউট করার জন্য আমাদের কী কী সমস্যাগুলো আছে, যেমন ফাইটোস্যানিটারি সার্টিফিকেট লাগবে, প্ল্যান্ট কোয়ারেন্টাইন সার্টিফিকেট লাগবে এক্সপোর্টারদেরকে, সেই সার্টিফিকেটগুলো আমরা কী করে পেতে পারি, সেই সমস্যাগুলো কী করে দূর করতে পারি, আমাদের বাগান থেকে মাল আম পাড়ার পরে এই সার্টিফিকেটগুলো কী করে ইস্যু করা যায় এবং সরাসরি Malda থেকে আমগুলো কন্টেনারে চলে যাবে, কন্টেনার থেকে বিদেশে রপ্তানি হবে, সেই সার্টিফিকেশনগুলো কেন্দ্রীয় সরকারের যে এজেন্সিগুলো আছে তাদের থেকে আমরা কি করে পেতে পারি, সেগুলো নিয়ে আজকে ওয়ে আউট, আজকে একটা রেজুলেশন হবে বলে আমরা মনে করছি।
তো জগৎ বিখ্যাত, সেখানে দাঁড়িয়ে এবারে Malda র আম জাপান এবং কোরিয়ায় পাড়ি দিচ্ছে, কতটা আশায় বুক বেঁধেছেন?
Malda র আম আমাদের সুবিখ্যাত হয়েছে এবং কি Malda জেলায় আমাদের তিনটি আমের উপরে জিআই ট্যাগ পেয়েছি, যেটা বিদেশের জন্য খুবই প্রয়োজন ছিল, সেটা আমরা পেয়ে গেছি ম্যাঙ্গো মার্চেন্টের উদ্যোগে, হর্টিকালচার উদ্যোগ থেকে রাজ্য সরকার সহযোগিতায় অ্যাপিডা থেকে এটা পাওয়া গেছে রেজিস্ট্রেশন। সেই রেজিস্ট্রেশন হিমসাগরের জিআই আছে আপনার 112, লক্ষণভোগ আছে 111, আর ফজলি আছে 111 জিআই পেয়েছে। এগুলো আম নিয়ে আমরা মেনলি আজকে যে অ্যাপিডা থেকে উদ্যোগ নিয়ে আজকে Malda জেলায় যে প্রোগ্রামটা করছে, আগামী দিনে যে বিদেশে আমটা পাড়ি দিবে, তার জন্য আমরা কিন্তু একটু সুখের আলো বা হাসি দেখতে পাচ্ছি আমরা চাষি সাহেবের পক্ষ থেকে। যদি এটা আমাদের হয়, এর উদ্দেশ্যে আমরা আর্থিক লাভবানটা পাবো।
ঠিক আছে, আপনার নাম?
পবন কুমার মণ্ডল।
কে?
পবন কুমার মণ্ডল।